আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিস্ট, যার সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক দেশের জনগণকে ছাড়িয়ে গেছে। শুধু তাই নয়, তারই একটি বিশাল ফিস্টেবল চকলেট ফ্যাক্টরিও রয়েছে। আপনি কি জানেন আপনার প্রিয় Feastables chocolate bar, peanut butter, milk chocolate বা ডার্ক কিভাবে সেই ফ্যাক্টরির ভেতরে জন্মায়? আজ আমরা প্রবেশ করব সেই অদেখা জগতে, যেখানে কোকোবীজ থেকে শুরু করে শেষ চকলেট বার পর্যন্ত প্রতিটি ধাপে লুকিয়ে থাকে রহস্যময় বিজ্ঞান, অত্যাধুনিক প্রযুক্তি এবং শ্রমিকদের পরিশ্রম। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার প্রিয় চকলেট কোনটি। এই রকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেরি না করে শুরু করি। ফ্যাক্টরি প্রবেশদ্বার পেরোলেই চোখে পড়ে বিশাল ধাতব ট্যাঙ্ক, লম্বা পাইপলাইন এবং মেশিনের থমথমে শব্দ। এখানেই শুরু হয় মিস্টার বিস্টের Feastables chocolate bar, peanut butter, milk চকলেটের যাত্রা। প্রথম ধাপ হল কোকো বীজ সংগ্রহ। চকলেটের জন্মভূমি হল আফ্রিকা। আফ্রিকার পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং উচ্চ আর্দ্রতা কোকো গাছের জন্য উপযোগী। এক একটি ফল থেকে প্রায় চল্লিশ পঞ্চাশটি বীজ পাওয়া যায়। কৃষকেরা নিজ হাতে এগুলো সংগ্রহ করে এবং প্রতিটি বীজ আলাদা করে পরবর্তী প্রক্রিয়ার জন্য প্রস্তুত করে। এরপর বীজগুলো রাখা হয় ফার্মেন্টেশন বক্সে তিন থেকে নয় দিন পর্যন্ত পাতার মাধ্যমে ঢেকে। এই সময় কোকো বীজে থাকা অস্বাভাবিক ব্যাকটেরিয়া দূর হয় আর বীজের আসল রং ও স্বাদ বের হয়। ফার্মেন্টেশন শেষে বীজগুলো রোদে শুকানো হয়, যাতে এগুলো দীর্ঘ সময় নষ্ট না হয় এবং ছত্রাক বা ব্যাকটেরিয়া বৃদ্ধি না পায়। ফ্যাক্টরিতে এসে বীজগুলো প্রথমে রোস্ট করা হয়। প্রতিটি বীজের আর্দ্রতা কমে ষাট পার্সেন্ট থেকে মাত্র এক পার্সেন্টে নেমে আসে। তিন হাজার প্রকারের কেমিক্যাল ব্যবহার করে তিরিশ মিনিট থেকে দু ঘন্টা ধরে রোস্ট করা হয়। এতে চকলেটের স্বাদ ও গন্ধ গভীর হয় এবং পচনের ভয় কমে। রোস্টিং শেষে বীজগুলো ভাইব্রেশন মেশিনে পাঠানো হয়। খোসা আলাদা হয়ে যায় এবং তৈরি হয় বাদামি রঙের কোকো পেস্ট, যা চকলেট লিকার নামে পরিচিত। এরপর লিকার থেকে চর্বি আলাদা করা হয়। বাকি অংশ থেকে তৈরি হয় ঘন কোকো পাউডার। এই কোকো পাউডার আলাদাভাবে বাজারজাত করা হয়। পরবর্তী ধাপে আসে মিশ্রণ ও refining. Chocolate liquor, cocoa powder, চিনি, দুধের গুঁড়া এবং পিনাট বাটার বা অন্যান্য ফ্লেভার মেশানো হয়। মেশিনের মাধ্যমে বারবার নাড়িয়ে মিশ্রণকে মসৃণ করা হয়। চকলেট তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি অত্যাধুনিক। Refiner, concher, tampering machine, alert sensor সবই স্বয়ংক্রিয়ভাবে চলাচল করে, তাপমাত্রা, আর্দ্রতা এবং ঘনত্ব নিখুঁত রাখে। প্রতি টন চকলেট তৈরি করতে খরচ হয় প্রায় দশ হাজার থেকে বিশ হাজার মার্কিন ডলার এবং এক ফ্যাক্টরিতে একই সময়ে কাজ করে প্রায় দুশো থেকে পাঁচশো জন শ্রমিক।
এরপর ছাঁচে ঢালা ও ফাইনাল চেকিং। বুদবুদ, ফাটল বা ত্রুটি থাকলে চকলেট ভেঙে যায়। সব ঠিক থাকলে চকলেট বারগুলো অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মোড়ানো হয় এবং বাজারের জন্য প্রস্তুত করা হয়। ফ্যাক্টরির প্রতিটি ধাপ, প্রতিটি মেশিন, প্রতিটি শ্রমিক সব মিলিয়ে তৈরি করে সেই ছোট্ট চকলেট বার যা আমাদের হাতে আসে। এই পুরো প্রক্রিয়ায় লুকিয়ে থাকে বিজ্ঞান, প্রযুক্তি এবং রহস্যময়তা, যা সাধারণ চোখে দেখা সম্ভব নয়। শেষে যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, কমেন্টে জানান আপনার প্রিয় চকলেট কোনটি। আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে ফেলুন।